সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, MR Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের নতুন গণিত বই 2025 থেকে অনুশীলনী ৫.৪-এর যে বীজগণিতিক অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে ১ থেকে ১৬ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেব। অঙ্কগুলো করে দেব, বুঝিয়ে দেব, তারপরে কিন্তু এগুলো সমাধান করে দেব। যদিও এগুলো বহু নির্বাচনী অঙ্ক, অর্থাৎ নৈর্ব্যক্তিক অঙ্ক। তো দেখো, প্রথমে আমরা ১ নম্বর অঙ্কটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি বারবার বলি যে যদি অঙ্ক তোমরা বুঝতে চাও, ভালোভাবে আয়ত্ত করতে চাও, তাহলে কিন্তু আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণটাই দেখতে হবে, যেহেতু আমার ভিডিওগুলো একটু বড় হয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ১ নম্বর অঙ্কে এখানে কি বলেছে? এখানে বলেছে a - 5 এর বর্গ কোনটি? তো এখানে কিন্তু বর্গ করা নাই, তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে বর্গ করে নিতে হবে। দেখো, তো আমরা প্রথমে লিখবো a - 5। তো বলেছে বর্গ কোনটি, তাই আমরা প্রথমে কি করব, এটার বর্গ করে নিলাম। এখন কি করব দেখো, এটার বর্গ করলাম। এখন হচ্ছে এটাকে এ আছে, আর এটাকে যদি বি ধরি তাহলে কি হলো, a minus b whole square. তো a minus b whole স্কয়ারের সূত্র এখন আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা কি করব, a minus b whole স্কয়ারের সূত্র কি, এ স্কয়ার, তাহলে হচ্ছে কি এ স্কয়ার মাইনাস 2, তারপর হচ্ছে কি এ, তারপর হচ্ছে কি বি, আর হচ্ছে কি বি স্কয়ার, এটাই তো, তাই না? A square plus 2ab plus b square, এটা সমান আমরা কি করতে পারবো দেখো, এই যে এ স্কয়ার মাইনাস, এই যে আমাদের সংখ্যাগুলো গুণ করতে হবে, 5 আর 2 আর 5 গুণ করলে হবে 5 2 10, আর এখানে আছে এ, এ দেব, আর প্লাস 5-এর উপর স্কয়ার মানে হচ্ছে কি 5-এর উপর স্কয়ার মানে 5 ইন্টু 5, অর্থাৎ 25 হবে। তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে কি আছে, এই অপশন মানে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তো এখানে কি আছে, এই যে দেখো a square minus 10a plus 25, এটা কিন্তু আমাদের এই অঙ্কের উত্তর। একের উত্তর হচ্ছে কি খ, একের উত্তর হলো কি খ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 2 নম্বর অঙ্কটি কি আছে, তো আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করছি। এখানে বলেছে কি যে x plus Y তার উপর whole square plus 2x plus y into x minus y plus x minus y square. তো এটা কিন্তু একটা সূত্র, কি সূত্র বলেছে এখানে যে এর মান নির্ণয়, মান কোনটি আর কি। তো দেখো আমরা যদি এই যে সম্পূর্ণটাকে এই যে x plus y, x plus y এটাকে যদি এ ধরি, আর এখানে হচ্ছে কি এই যে এটাকে এ ধরলাম, আর এটাকে যদি বি ধরি, আর এটাকে যদি বি ধরি, তাহলে কি হলো a square plus 2ab plus b square. অর্থাৎ এটা সূত্র দেখো এরকম, আমরা অঙ্কটা করি এখানে এক্স প্লাস ওয়াই তারপর আছে হোল স্কয়ার plus two into x plus y into x minus y plus x minus y, তার উপরে কি দিলাম আমরা হোল স্কোয়ার। মানে এটা আমরা অঙ্কটা উঠিয়ে নিলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটাকে এ ধরি, এটাকে যদি এ ধরি, এই যে এক্স মাইনাস ওয়াই এটাকে যদি বি ধরি, আর এটাকে তো আমরা বি ধরলাম, তাই না? তাহলে এখানে কি হলো দেখো তো, এই যে a square plus two a b plus b square, ঠিক আছে? তাহলে এইটা সমান আমরা লিখতে পারবো কি a plus b whole square. তার মানে এ প্লাস বি, এ কোনটা আমাদের এখানে হচ্ছে কি এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা ধরলাম কি এ, এ প্লাস বি, তো এ প্লাস বি কত, বি হচ্ছে x minus y, x minus y। তাহলে কি এ, এই যে এ আর এটা হচ্ছে কি বি, তাহলে কি এ প্লাস বি তার উপর আমাদের কি দিতে হবে, হোল স্কয়ার দিতে হবে, এটাই তো সূত্র নাকি? হ্যাঁ। তো এখন আমাদের এখানে দেখো এই যে এখানে আছে একটা মাইনাস ওয়াই আর এখানে আছে একটা প্লাস ওয়াই, তো এটা যদি আমরা কেটে দিই বা চলে যায় বিয়োগ করি তাহলে কি থাকবে? তো এখানে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে একটা প্লাস ওয়াই একটা মাইনাস ওয়াই, তো একটা প্লাস ওয়াই একটা মাইনাস ওয়াই বাদ গেল, থাকলো হচ্ছে এখানে একটা এক্স প্লাস এক্স আর একটা প্লাস এক্স, অর্থাৎ হলো টু এক্স তার উপর আছে কি হোল স্কোয়ার। তো তার উপর আমরা কি দেবো, হোল স্কোয়ার দেবো। এখন কি করতে হবে, এই যে দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে কি দুই দুগুণ চার, আর এক্স এর উপর স্কোয়ার মানে হচ্ছে কি এক্স স্কোয়ার। তাহলে এটাই কিন্তু আমাদের এই অঙ্কের সমাধান, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার। তো আমাদের এখানে কত আছে, এই যে ফোর এক্স স্কোয়ার, অর্থাৎ গ নম্বর, এই অঙ্কটির উত্তর হলো গ, অর্থাৎ 2 নম্বর অঙ্কের উত্তর হলো গ। এখন আমরা 3 নম্বর অঙ্কটির সমাধান করবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো 3 নম্বর করবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আছে কি এ প্লাস বি সমান 4 আর এ মাইনাস বি সমান 2 হলে এ বি এর মান কত, অর্থাৎ আমাদের এ বি এর মান বের করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা এ বি এর একটি সূত্র আছে, সেটা আমরা জানি কি, তো আমরা এখানে লিখবো এ বি, তাই না? এ বি, যেহেতু এ বি এর মান বের করতে বলেছে তাই আমরা একটি এ বি এর সূত্র জানি, সেটা হচ্ছে কি এ প্লাস বি বাই 2, তার উপরে আছে হলো whole square minus a minus b by 2, তার উপরে আছে কি হোল স্কোয়ার। এটা কিন্তু এ বি এর সূত্র। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমরা কি মানটা বসিয়ে দেব, কি করব, মানটা বসিয়ে দেব। তো এখানে হচ্ছে কি এই যে আমাদের এ বি সমান 4 দেওয়া আছে, তো আমরা হচ্ছে কি উপরে 4 দিলাম। এ বি এর মান হচ্ছে কি এই যে দেখো এ প্লাস বি এর মান 4 আর নিচে হচ্ছে কি 2 আছে, আর এর উপরে আছে কি হোল স্কোয়ার, এখানে আছে মাইনাস, তারপর এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি সমান হচ্ছে 2, এ মাইনাস বি সমান 2, আর নিচে আমাদের এখানে আছে কি এই যে 2, তার উপরে আছে কি হোল স্কোয়ার। আমরা এখন এখানে কি করব, এই 2 দিয়ে 4কে কাটলে ভাগ করলে কি হবে 2 হবে, আর 2 দিয়ে 2কে কাটলে হবে কি 1। তো উপরে থাকলো আমাদের এখানে 2, তার উপর আছে স্কোয়ার, এখানে আছে মাইনাস, এখানে থাকলো হলো 1, তার উপর আছে স্কোয়ার। তো এখানে হবে কি 4, 2-এর উপর 2 মানে হচ্ছে কি 4, আর এখানে হবে কি -1, অর্থাৎ 4 থেকে -1 বাদ দিলে হবে 3। তো আমাদের ফলাফলটা এখানে কিন্তু 3। প্রিয় শিক্ষার্থীরা দেখো 3 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে কি এ। এখন আমরা 4 নম্বর অঙ্কটির সমাধান করবো। দেখো তো 4 নম্বর অঙ্কে এখানে কি বলেছে, বলেছে একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজককে ভাজকের কি বলা হয়। মূলত দেখো একটি রাশি অপর একটি রাশি দ্বারা যখন আমরা ভাগ করব এবং সেটা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ভাজ্যকে অর্থাৎ যেটাকে আমরা ভাগ করলাম সেটাকে ভাজকের কি বলা হয়, অর্থাৎ আমরা যেটা দ্বারা ভাগ করলাম তার কি বলা হয়, গুণিতক বলা হয়, তার গুণিতক বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো ভাজ্যকে ভাজকের গুণিতক বলা হয়। এখন আমরা 5 নম্বর অঙ্কটির সমাধান করব। 5 নম্বর অঙ্কটিতে এখানে কি আছে, এখানে বলেছে এ কমা হচ্ছে কি A square comma A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ল সা গু, অর্থাৎ এই যে দেখো ল সা গু, ঠিক আছে। তো আমাদের এই যে তিনটি রাশি দেওয়া আছে এই তিনটি রাশির লসাগু নির্ণয় করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি লসাগুর ক্ষেত্রে কি হয়, লসাগুর ক্ষেত্রে কমন মানগুলো থেকে একটি নিতে হয় আর বাকি যা যা থাকে সবকিছুই আমাদের নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো 5 নম্বর অঙ্কটি সমাধান করছি। তো দেখো এখানে আছে কি যে আচ্ছা এখানে আছে কি এ, তারপর A square, A into A plus B, তাই না? তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এই যে এ ধরনের যদি স্কোয়ার বা কিউব জাতীয় রাশিগুলো থাকে তাহলে আমাদের সর্বোচ্চ ঘাত বিশিষ্ট যেটা সেটাই নিতে হবে কমনগুলোর মধ্যে। অর্থাৎ এখানে কিন্তু আছে হচ্ছে একটা এ, এখানে আছে দুটা এ, এখানে কিন্তু একটা এ আছে, তার সাথে গুণ আছে কি এ প্লাস বি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা, এটা আর এটার মধ্যে এই তিনটা হচ্ছে কমন জিনিস, কমন রাশি, কমন বা হচ্ছে একই জিনিস, কিন্তু তার উপরে সর্বোচ্চ ঘাত আছে একটার উপরে, সেটা হচ্ছে এ স্কোয়ার। তো আমরা কিন্তু সর্বোচ্চ ঘাত বিশিষ্ট একটা নেব, তো আমাদের নিতে হবে এ স্কোয়ার। আর তাহলে আমরা এটা, এটা আর এটা তিনটা কমন রাশি, তার মধ্যে আমরা এ স্কোয়ার নিলাম সর্বোচ্চ ঘাত বিশিষ্টটা, আর বাকি থাকলো আমাদের এ প্লাস বি, অর্থাৎ এইটুকু বাকি থাকলো। তো এইটুকু আমরা লিখবো এখন এ প্লাস বি। তাহলে এটাই কিন্তু এই 5 নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা তাহলে 5 নম্বর অঙ্কের অ্যান্সারটা হলো ঘ।
এখন আমরা 6 নম্বর অঙ্কটির সমাধান করছি। তো এখানে কি বলেছে যে 2a ও 3b এর গসাগু কত। তো 2a এবং 3b এর গসাগু কত সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি গসাগুর ক্ষেত্রে কি, যে কমন মানগুলো থাকে সেই কমন মানগুলো থেকে যে কোনো একটি নিতে হয় আর বাকিগুলো ছাঁটাই করতে হয় বা বাদ দিতে হয়, তাই না? তো দেখো আমাদের প্রথম যে রাশিটি আছে এখানে কি আছে 2a, আর এখানে আছে কি 3b। এমনকি আমাদের এখানে আছে 2 সংখ্যা আর এখানে আছে 3, আর এখানে আছে a, এখানে আছে b। তাহলে কোনোটাই কিন্তু আমাদের এখানে কমন মান নাই, বা আমরা এই 2a এবং 3b কে এমন কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না যেটা দ্বারা 2a এবং 3b দুটোকেই ভাগ যায়, তাই না? 2a এবং 3b দুটোকেই ভাগ যায় এরকম কোনো সংখ্যা নেই, শুধুমাত্র 1 দ্বারা ভাগ করতে পারবো, অর্থাৎ 1 দ্বারা আমরা 2a এবং 3b কে ভাগ করতে পারবো। তার মানে হচ্ছে 2a এবং 3b এর কমন যে ভাজকটি আছে সেটা হচ্ছে কি 1, সেটা কত? 1। তো 1 হচ্ছে মূলত আমাদের এখানে 2a এবং 3b এর গসাগু। তো 1 হচ্ছে, এটাই হলো মূলত আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো 2a এবং 3b এর গসাগু কত? 1। তো আমাদের 6 নম্বর অঙ্কের উত্তর ক। এখন আমরা 7 নম্বর অঙ্কটির সমাধান করব। 7 নম্বর অঙ্কে এখানে কি আছে, বলেছে এ বি বাস্তব সংখ্যা হলে, এ বি যদি দুটো বাস্তব সংখ্যা হয় তাহলে কি হবে? এখানে তিনটি অপশন আছে, একটা হচ্ছে কি a plus b whole square সমান a square plus 2ab plus b square. তো এটা কিন্তু একটা সূত্র প্রিয় শিক্ষার্থীরা দেখো, a plus b whole square সমান a square plus 2ab plus b square, এটা কিন্তু সঠিক। এরপর কি আছে, এরপর আছে এখানে 4ab, 4ab সমান a plus b whole square plus a minus b whole square. তো আমরা জানি 4ab এর একটা সূত্র আছে, সেই সূত্রটা কি প্রিয় শিক্ষার্থীরা? সেই সূত্রটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এটা কিন্তু 4ab এর সূত্র। তো এইখানে কিন্তু প্লাসের জায়গায় যদি মাইনাস হতো তাহলে কিন্তু এই বাস্তব সংখ্যার যে এখানে একটা রাশি আছে, সূত্র আছে, সেই সূত্রটা কিন্তু সঠিক হতো। তার মানে হচ্ছে এখানে 1 নম্বর সঠিক, 2 নম্বর সঠিক নয়। 2 নম্বরটা কি নয়? সঠিক নয়। এখন দেখো 3 নম্বর অপশনটা যাচাই করি, এখানে আছে a square minus b square সমান a plus b into a minus b, তার মানে এটাও একটা সূত্র, এটাও সঠিক আছে। তার মানে এখানে উত্তর হলো কি 1 এবং 3, অর্থাৎ এখানে উত্তর হলো খ। 7 নম্বর অঙ্কের উত্তর হলো খ। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা 8 নম্বর অঙ্কটির সমাধানে চলে যাই। দেখো এখানে বলেছে কি x cube y minus x y cube ও এক্স মাইনাস ওয়াই এবং x plus into x plus 2y দুটি বীজগণিত রাশি। এই তথ্যের উপর আমাদের 8 এবং 10 নং প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো 8 নম্বরে এখানে কি বলেছে, প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি সেটা আমাদের বের করতে হবে। দেখো তো 8 নম্বর অঙ্কে আমাদের বলেছে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। তো আমরা দেখো এখানে কি করব, এক্স কিউব তারপর y minus x y cube. দেখো এখানে আমাদের কমন নিতে হবে, কি কমন নিতে হবে প্রিয় শিক্ষার্থীরা? দেখো আমরা যদি এখানে একটা এক্স আছে, এখানে একটা ওয়াই আছে, তো আমরা যদি এক্স এবং ওয়াই কমন নেই দুটো থেকেই, তাহলে কি থাকবে, এখান থেকে আমরা এক্স এবং ওয়াই কমন নিয়েছি, তার মানে এখানে থাকলো এক্স স্কোয়ার আর ওয়াই তো আমরা এখানে কিন্তু কমন নিয়ে ফেলেছি। এরপর কি করতে হবে, এখানে কিন্তু আমরা এক্স কমন নিয়েছি এবং এখান থেকে একটা ওয়াই কমন নিয়েছি, তার মানে মাইনাস ওয়াই স্কোয়ার থাকবে। এখন আমাদের কি করতে হবে, এটাকে সূত্রে রূপান্তর করতে হবে। এখানে আছে এক্স ওয়াই যা আছে তাই থাকলো। তো দেখো এটা হচ্ছে এ আর এটা হলো যদি বি ধরি তাহলে কি হলো a square minus b square, a square minus b square এর সূত্র কি? এর সূত্র হচ্ছে এ মানে হচ্ছে আমাদের x, a plus b into a minus b, তাই না? A plus b into a minus b, এটা কিন্তু আমাদের সূত্র। প্রিয় শিক্ষার্থীরা আমরা হচ্ছে এইটুকুর সূত্র ফেললাম। তো এইটা হচ্ছে কি আমাদের উৎপাদকে বিশ্লেষিত রূপ। তাহলে আমাদের কোন অপশনে আছে এটা? এটা আছে হলো ঘ অপশনে। তো 8 নম্বরের উত্তর হলো ঘ, 8 নম্বর অঙ্কটির উত্তর হলো ঘ, অর্থাৎ x y into x plus y into x minus y. এখন আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু আমাদের অ্যান্সার। 9 নম্বরে কি বলেছে, বীজগণিত রাশি দুটির গসাগু নিচের কোনটি, গসাগু নির্ণয় করতে বলেছে, তাই না? তো দেখো আমরা কিন্তু প্রথম যে রাশিটা আছে, এই যে প্রথম রাশিটার কিন্তু আমরা এখানে মানটা বের করে নিয়েছি, এই যে এটা। এখন আমরা এই যে দ্বিতীয় রাশিটা যে আছে সেটা আমরা লিখে নেই। তো প্রথম রাশি কোনটা আমাদের, প্রথম রাশি, তাহলে প্রথম রাশি এই যে এটা x y into x plus y into x minus y, তাই না? এটা হলো প্রথম রাশি। আর দ্বিতীয় রাশিটা কি, দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশিটা কি আমাদের এখানে দেওয়া আছে x minus y into x plus 2y, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু জানি কি যে গসাগুর ক্ষেত্রে আমাদের যতগুলোই রাশি থাক না কেন আমাদের কি করতে হয়, কমন যে মানটি আছে, অর্থাৎ সবগুলো রাশিতেই যে মানটি কমন, একই মান, সেটাই আমাদের মূলত গসাগু। তো দেখো আমরা যদি এখানে বাছাই করি, এখানে এক্স ওয়াই আছে, এখানে কিন্তু এক্স ওয়াই নাই, এখানে আছে এক্স প্লাস ওয়াই, এখানে কিন্তু এক্স প্লাস ওয়াই নাই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে কিন্তু এই যে দেখো এক্স মাইনাস ওয়াই, এখানে কিন্তু এক্স মাইনাস ওয়াই আছে। তো এই রাশি দুটোর গসাগু হবে কি, গ সা গু, গসাগু একটা আমরা এখানে কমন পেয়েছি x y, x minus y, আর এখানে আছে এক্স প্লাস 2y, এখানে কিন্তু আমাদের এক্স প্লাস 2y নাই, তার মানে আমাদের এই দুটি রাশির গসাগু হবে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ আমাদের উত্তরটা হলো খ, এখানে উত্তর হবে খ। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা 10 নম্বর অঙ্কটি সমাধান করব।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমাদের 10 নম্বর অঙ্কে কি বলেছে, বীজগণিত রাশি দুটির লসাগু নির্ণয় করো। তো আমরা কিন্তু প্রথম রাশি পেয়েছি, প্রথম রাশির ফলাফল পেয়েছি X Y into X plus Y into X minus Y, এবং দ্বিতীয় রাশির ফলাফলটা কিন্তু এটাই আছে এক্স মাইনাস ওয়াই এবং এক্স প্লাস টু ওয়াই, এটা আছে, তাই না? তো আমরা জানি লসাগু, লসাগু কি হবে? লসাগু, লসাগুর ক্ষেত্রে কি হবে? লসাগুর ক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, কমন মানগুলোর একটি নিতে হয় আর বাকি বাদ বাকি যা যা আছে সবকিছুই নিতে হয়, তাই না? এটা সহজ পদ্ধতি আর কি বোঝার। তো দেখো আমাদের এখানে দেখবো যে আমাদের কমন কোনটা আছে, আমরা প্রথমে কমন মানটা নিয়ে নেব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কমন মান কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই, এখানেও আছে এক্স মাইনাস ওয়াই। তো আমরা যদি এক্স মাইনাস ওয়াই নিয়ে নেই, এখন আমাদের কি করতে হবে, বাকি যা যা আছে সবকিছুই নিতে হবে। তো এখানে আমাদের আছে এক্স ওয়াই, এক্স ওয়াই নিলাম আমরা, তারপরে এক্স প্লাস ওয়াই নেব, এক্স প্লাস ওয়াই নেব, আর আমরা এক্স মাইনাস ওয়াই নিয়েছি, এক্স মাইনাস ওয়াই নিয়েছি, আর এখানে বাকি থাকলো হলো আমাদের এক্স প্লাস টু ওয়াই। তো আমরা নিব এক্স প্লাস টু ওয়াই। তো এই যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি থেকে আমরা লসাগুটা বের করলাম কি, X Y into X minus Y into X plus Y into X plus two Y. তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আবার একটু সূত্র ফেলতে হবে। কি সূত্র? এই যে দেখো এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এ মাইনাস বি আর এ প্লাস বি সমান আমরা লিখতে পারি কি, তোমরা হয়তো অনেকে এই সূত্রটা জানো, A plus B into A minus B সমান এ স্কোয়ার, মানে এ এখানে আমাদের X, A square minus B square, B হলো এখানে ওয়াই। তো A square minus B square, এই যে এইটুকু সমান আমরা কাজ করলাম। এখন আমাদের এখানে আছে কি এক্স প্লাস টু ওয়াই। তো এটা হচ্ছে আমাদের 10 নম্বর অঙ্কের উত্তর প্রিয় শিক্ষার্থীরা। তো এটা কোথায় আছে, কোন অপশানে আছে? এই যে দেখো গ নম্বর অপশানে আমরা এটা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের 10 নম্বর অঙ্কের উত্তর হলো কি গ। এখন আমরা 11 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে কি আছে দেখো, 9x square minus 25y square এবং 15ax minus 25ay এর লসাগু কত? তো আমাদের এখানে দুটো রাশি আছে, এই দুটো রাশির লসাগু নির্ণয় করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তো আমাদের 11 নম্বর অঙ্কের প্রথম রাশিটা আছে কি 9x square minus 25y square. তো আমরা এটাকে যদি এভাবে লিখি প্রিয় শিক্ষার্থীরা দেখো, 3x তার উপরে যদি হোল স্কোয়ার দিই তাহলে কি হবে দেখো, 3-এর উপর স্কোয়ার মানে 3 তিরিকা 9, আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। তার মানে আমাদের এই রাশিটা ঠিক থাকলো, আমরা এভাবে ভেঙে নিলাম কেন, সূত্রে রূপান্তর করার জন্য। এরপর হচ্ছে মাইনাস, আমরা যদি 5 নেই এখানে আর যদি ওয়াই নেই তার উপরে যদি হোল স্কোয়ার দিই তাহলে কি হবে, 5-এর উপরে হোল স্কোয়ার মানে 5 5 25, আর ওয়াই এর উপরে স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তো দেখো আমরা এখন যদি এটাকে এ ধরি, সম্পূর্ণটাকে এ, আর এটাকে যদি বি ধরি তাহলে কি হবে, A square minus B square, A square minus B square সমান আমরা কি লিখতে পারি বলো তো? A plus B into A minus B, তাই না? তো এ হচ্ছে আমাদের এখানে 3x, A plus B হচ্ছে কি 5y, A plus B into A minus B অর্থাৎ 3x minus 5y, এটা হচ্ছে কি B, A plus B into A minus B। তো এখন আমরা দ্বিতীয় যে রাশিটি আছে সেটা লিখবো, দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি কি আছে আমাদের এখানে? তো দ্বিতীয় রাশিটি আমাদের আছে 15ax আর 25ay। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে সংখ্যাটা আছে, সংখ্যা রাশি, এখান থেকে আমরা যদি আমাদের এখানে মূলত কমন নিতে হবে। তো আমরা যদি প্রথমে এই সংখ্যা রাশি থেকে আমরা যদি 5 কমন নেই তাহলে কি হবে, এই 5 দিয়ে 15কে ভাগ করলে, আচ্ছা 5 নিলাম, আর এখানে আছে এ, এখানে আছে এ, তো এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই। তো আমাদের কিন্তু এখানেও কমন আছে এ, এখানেও কিন্তু কমন আছে এ। তো 5a যদি আমরা কমন নেই তাহলে আমাদের এখানে কি থাকবে, এখানে থাকবে 5 দিয়ে যদি আমরা 15 ভাগ করি তাহলে হবে 3, আর এ তো আমরা এখানে কমন নিয়েছি, থাকলো হলো এক্স, চিহ্ন হচ্ছে মাইনাস, আর 5 দিয়ে 25 ভাগ করলে হবে 5, আর আমরা এখানে এ তো কমন নিয়েছি, থাকবে হলো কি ওয়াই। তো এটা কিন্তু আমাদের বের হল। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে বের করতে বলেছে লসাগু, অতএব লসাগু কি হবে, লসাগু, তাই না? তো লসাগুর ক্ষেত্রে আমাদের কি করতে হয়, কমন মানগুলোর একটি নিতে হবে আর বাকি সবগুলোই যা যা আছে সবকিছুই নিতে হবে, তাই না? তো দেখো আমাদের কমন মান এখানে কি কি আছে। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রথমে লিখবো হচ্ছে, দেখো আমাদের এখানে আছে 3x minus 5y, এখানে কিন্তু আছে 3x minus 5y। তো আমরা প্রথমে 5a নেব, 5a আছে এটা নিলাম, তারপর 3x plus 5y নেব, 3x plus 5y নিলাম। এরপরে আর এই যে দুটো কমন আছে, প্রথম রাশিতেও 3x minus 5y, দ্বিতীয় রাশিতে 3x minus 5y আছে, এই দুটোর আমরা একটা নেব 3x minus 5y। তো এখন দেখো এখানে আবার একটা সূত্র পড়লো, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। তাহলে কি হলো, তাহলে কি হলো বলো দেখি, এই যে দেখো, তাহলে a plus b into a minus b। তো এখানে আছে কি 5a, এটা যা আছে তাই থাকবে। তাহলে আর এখানে হবে কি a square minus b square, তাই না? এ হচ্ছে আমাদের 3x a square minus b হচ্ছে এখানে আমরা ধরলাম 5y, তো b square, a square minus b square। তো এটা সমান আমরা কি লিখতে পারবো, 5a into, আচ্ছা আমরা এটা সম্পূর্ণটা ব্র্যাকেটে রেখে দিই, আর 3-এর উপর স্কোয়ার মানে কত, 3 তিরিকে 9, আর এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার, মাইনাস আছে, চিহ্ন হলো মাইনাস, মাইনাস দিলাম, 5-এর উপর স্কোয়ার মানে 5 5 25, আর ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তো আমাদের কিন্তু অ্যান্সারটা বের হয়ে গেছে 5a into 9x square minus 25y। তো এখানে 11 নম্বর অঙ্কের উত্তরে আমরা কি বের করেছি, 5a into 9x square minus 25y square. তো এটাই কিন্তু আমাদের 11 নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 12 নম্বর অঙ্কটির উত্তর বের করব। তো এখানে কি আছে দেখো, x cube R y to the power 5 O a square minus b square এর গসাগু কত। তো দেখো এখানে কিন্তু কোনোটারই কমন কোনো মান নাই যেটা দ্বারা আমরা কি করতে পারবো, দুটোকেই ভাগ দিতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, কমন নেই এমন কোনো সংখ্যা নাই বা এমন কোনো রাশি নাই যেটা দ্বারা আমরা দুটো রাশিকেই ভাগ দিতে পারবো। তার মানে হচ্ছে গসাগুর ক্ষেত্রে নিয়মটা হচ্ছে যদি এরকম কমন কোনো ভাজক না থাকে ওই রাশিগুলোর, তাহলে আমাদের উত্তরটা হবে 1। তার মানে হচ্ছে কি 12 নম্বর অঙ্কের উত্তর 1, অর্থাৎ ঘ। ঠিক আছে, তাহলে এই দুটোর গসাগু হবে ঘ, অর্থাৎ 1। এরপরে 13 নম্বর অঙ্কটিতে এখানে কি আছে প্রিয় শিক্ষার্থীরা দেখো, x minus 1 by x equal 0 হলে কি হবে, এটা সমান যদি 0 হয় তাহলে কি করতে হবে, এখানে মূলত তিনটাই কিন্তু অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা তারপরে একটু করব অঙ্কটা, একটু লক্ষ্য করো। তো আমাদের এখানে কি দেওয়া আছে, x minus 1 by x equal to কি 0, তাই না? তো দেখো আমরা এটাকে এভাবে কাজ করতে পারবো। আমরা যদি মাইনাস 1 বাই এক্সকে এই সাইডে নিয়ে আসি তাহলে কি হবে, প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এক্স ইকুয়াল এখানে যেহেতু মাইনাস আছে তাহলে সমান চিহ্নের বিপরীত পাশে আনলে কি হবে, প্লাস হবে, তাহলে 1 বাই এক্স। এটাকে আবার আমরা আর গুণ করব, এখানে আমরা জানি কি মনে মনে 1 আছে, তাই না? তো এই 1 আর 1 গুণ হবে, এক্স আর এক্স গুণ হবে, তাহলে এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর 1 আর 1 গুণ করলে হয় 1, তাই না? এখন আমরা কি করবো, এটাকে এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটাকে আমরা এই সাইডে নিয়ে আসবো। তাহলে কি করতে হবে, তাহলে আমাদের এখানে থাকলো এক্স, আর এইদিকে গিয়ে এক্সটা মানে সমান চিহ্নের বিপরীত পাশে গিয়ে হবে রুট ওভার রুট 1, তাই না? তো এই যে রুট 1 এর মান কিন্তু কি হবে, এর মানটা হবে, দেখো আমরা যদি রুটটা উঠিয়ে দেই, অর্থাৎ 1-এর উপরে স্কোয়ার থাকুক আর রুট ওভার থাকুক, যাই থাকুক না কেন সেটা কিন্তু মান 1 হয়। অর্থাৎ এখানে আমাদের এক্স সমান, আমরা যদি এই রুট ওভার উঠিয়ে দেই তাহলে হবে কি প্লাস মাইনাস 1। অর্থাৎ এই প্লাস মাইনাস 1 মানে কি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না, তো খেয়াল করে দেখো, প্লাস মাইনাস 1 মানে এক্স এর মান প্লাস মাইনাস 1 মানে এক্স এর মান কখনো প্লাস 1 হতে পারে, আবার এক্স এর মান কখনো মাইনাস 1 হতে পারে। তার মানে দেখো এখানে আমাদের যদি তিনটি অপশন যাচাই করি তাহলে এক্স সমান +1 আছে, এটা সঠিক, এক্স সমান -1 আছে, এটাও সঠিক, আবার এক্স সমান ±1, এটাও কিন্তু সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, অপশন তিনটেই সঠিক। তাহলে আমাদের 13 নম্বর অঙ্কের উত্তর 1, 2 ও 3, তিনটি অপশনই সঠিক, অর্থাৎ ঘ। এরপরে প্রিয় শিক্ষার্থীরা এখানে কি আছে দেখো, 14 নম্বর অঙ্কে a plus 1 by a equal 4 হলে a square minus 4a plus 1 এর মান কত? তো দেখো আমরা অঙ্কটা এখন করব। তো 14 নম্বরে এখানে আছে আমরা দেওয়া আছে, তো দেওয়া আছে আমাদের এখানে কি a plus 1 by a equal to 4, আর বলেছে কি a square minus 4a plus a এর মান কত। তো দেখো আমরা এটাকে কি করব প্রিয় শিক্ষার্থীরা, এই 4কে আমরা এই দিকে নিয়ে আসবো আর কি, বাম সাইডে নিয়ে আসবো। তো আমাদের এখানে কি করতে হবে, a plus 1 by a minus 4, আর এদিকে থাকবে কি 0। তো দেখো এখন আমরা যদি লসাগু করি তাহলে কি হবে, এখানে হচ্ছে কি, এখানে আছে 1 মনে মনে, আর 4 এর নিচেও আছে কি মনে মনে 1, তাই না? তাহলে আমরা 1 এ এবং 1 এর লসাগু করলে কত পাবো, 1 এ পাবো, তাই না? তাহলে আমরা যদি এখানে লিখি এ আর এ আছে 1 দিয়ে এ কে ভাগ দিলে এ পাবো, আর এ এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এ আর এ, এ দিয়ে এ কে ভাগ করলে হবে 1, আর 1 আর 1 গুণ করলে হবে কি 1, তাই না? তারপরে এখানে আছে মাইনাস, আর এখানে নিচে আছে 1, 1 দিয়ে এ কে ভাগ দিলে এ পাওয়া যায়, আর 4 এর সাথে গুণ করলে হবে 4a, আর এই দিকে আছে হচ্ছে কি 0, তাই না? এখন কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে আমরা আর গুণ করে দেব। আমরা জানি এর নিচে আছে কি 1, মনে মনে 1, তাই না? এর নিচে আছে 1। তো আমরা যদি আর গুণ করি তাহলে কি এই 0 আর এ গুণ হবে এ, আর এখানে আছে 1, আর এই রাশিটা সম্পূর্ণ গুণ হবে। তাহলে 1 আর এই রাশি গুণ করলে যা 1-এর সাথে আমরা যাই গুণ করি না কেন সেটাই থাকে। তো a square plus 1 minus 4a equal a আর 0 গুণ করলে কি হবে বলো তো? শূন্যের সাথে যত বড় সংখ্যাই এবং শক্তিশালী সংখ্যাই আমরা গুণ করি না কেন সব শূন্য হয়ে যাবে। কি হবে? শূন্য হয়ে যাবে। তাহলে এখন আমরা এখানে লিখব কি a square minus 4a, এটাকে একটু সাজিয়ে নেব, প্লাস 1 সমান 0। তাহলে এই রাশিটুকুর মান কত? 0। এটা কিন্তু আমরা অ্যান্সার বের করলাম। অর্থাৎ আমাদের ঘ 14 নম্বর অঙ্কের উত্তর হলো কি ঘ, 0। এখন আমরা 15 নম্বর অঙ্কটি সমাধান করব। a plus 5 এর বর্গ কোনটি? খুবই সহজ, এখানে সূত্র ফেলতে হবে প্রিয় শিক্ষার্থীরা। a plus 5 এর আমরা প্রথমে বর্গ করে নিলাম। এখানে কিন্তু বর্গ দেওয়া নাই, কিন্তু প্রশ্নে উল্লেখ আছে কি বর্গ করতে হবে, তো আমরা বর্গ করে নিলাম। এখন কি করতে হবে? এখন দেখো এটা এ, এটা হলো b, a plus b whole square. তো a plus b whole square সমান কি a square plus 2 A B plus B square. এখন আমরা কি করব, এ স্কোয়ার এখানে থাকলো, আর এটা হচ্ছে কি সংখ্যাগুলো গুণ করলে হবে 5 দুগুণে 10, 10, আর এখানে আছে কি এ, আর এখানে 5 5 25, 5-এর উপর স্কোয়ার মানে 5 5 25, অর্থাৎ এটাই কিন্তু আমাদের 15 নম্বর অঙ্কের উত্তর। তাহলে কোথায় আছে, কোন অপশানে আছে খেয়াল করো, A square plus 10 A, A square plus 10 A এই অপশানে আছে, অর্থাৎ 15 নম্বর অঙ্কের উত্তর হলো আমাদের ক। এরপর আমরা 16 নম্বর অঙ্কটির সমাধান করব। 16 নম্বর অঙ্কে কি আছে, এখানে বলেছে A plus B equal 8 এবং A minus B equal 4 হলে এ বি সমান কত। অর্থাৎ এ বি এর একটা সূত্র আছে, সেই সূত্র আমরা কি জানি, এ বি সমান আমরা জানি A plus B by 2, তার উপরে আছে whole square minus A minus B by 2, তার উপরে আছে হোল স্কোয়ার। এটা হচ্ছে কি এ বি এর সূত্র। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এ প্লাস বি, এখানে আছে এ মাইনাস বি, তো এ প্লাস বি এর মান কত 8, তো আমরা এখানে 8 দিলাম, আর নিচে আমাদের আছে কত 2, তার উপরে আছে আমাদের whole square minus A minus B, এই যে এ মাইনাস বি সমান 4, এ মাইনাস বি সমান 4, নিচে আছে 2, তার উপর দিতে হবে হোল স্কোয়ার। এখন আমরা এই 2 দিয়ে 8কে কাটলে হবে 4, আর 2 দিয়ে 4কে কাটলে হবে 2, তাহলে এখানে থাকলে হলো 4, তার উপর আছে স্কোয়ার, আর এখানে আছে মাইনাস 2, এখানে আছে 2, তার উপর আছে স্কোয়ার, তাই না? তো এখন আমাদের কি করতে হবে আমরা দেখি, তো 4 এর উপর স্কোয়ার মানে কি 4 চোখা 16, 16 মাইনাস 2 এর উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4। তো আমরা যদি এখন 16 থেকে 4 বিয়োগ দিই তাহলে কত হবে 12। তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার, অর্থাৎ 16 নম্বর অঙ্কের উত্তর গ। প্রিয় শিক্ষার্থীরা এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে।